রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম ধর্মের স্তম্ভের সংখ্যা হলো পাঁচটা। কয়টা? কথা বলতে হবে বাবা, কয়টা? ইসলাম ধর্মের স্তম্ভ খুঁটি হলো পাঁচটা। এই পাঁচটার মধ্যে এক নাম্বার হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এটা হলো এক নাম্বার খুঁটি। এটা কি? এই যে বাবা আমরা প্যান্ডেলে বসে আছি, পাশে খুঁটি আছে না নাই? এই খুঁটিটা যদি না থাকতো এই প্যান্ডেলটা এত সুন্দর করে সাজানো যাইতো। এই যে পাশে স্কুল হয়েছে, পিলার আছে না নাই? কেন পিলার দিছে? ভবনটা যেন এই পিলারের উপর দাঁড়িয়ে থাকে, কখনো যেন এটা ভেঙ্গে না পড়ে যায়। ইসলাম ধর্মেরও এরকম কিছু খুঁটি আছে। নাম্বার ওয়ান খুঁটি হলো কালেমা ঈমান, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার যে স্তম্ভ ওয়াইকামাস সালাম, দুই নাম্বার স্তম্ভের নাম হলো নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। বাবাজিরা রে আমার, বন্ধুরা রে আমার, এই নামাজের কথা আল্লাহর কোরআনে আল্লাহ পাক একবার বলেন নাই, দুইবার বলেন নাই, তিনবার বলেন নাই, দশ বার, বিশ বার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, তারপরে কত? কি ষাটের পরে বুঝি বিরাশি, ষাটের পরে কত? সত্তরের পরে কত? আশির পরে দুই দিলে কত? কি আশির পরে দুই দিলে বলে নব্বই, আশির পরে দুই দিলে কত? এ মুসলমান বাবাজিরা রে আমার, আমার আল্লাহ কোরআনুল কারীম লৌহে মাহফুজের কিতাব, লৌহে মাহফুজের কালাম, আসমানি শ্রেষ্ঠ গ্রন্থ এই আল কোরআনে রব্বুল আলামিন আমাদেরকে নামাজ কায়েমের জন্য আদেশ করেছেন বিরাশি বার। আল্লাহু আকবার বলেন। কতবার? কথা বলেন। আরে অর্ডার কার? আদেশ কার? রাগ করতেছেন? এ বাবাজি না, আমার আল্লাহ নামাজের জন্য আমাদেরকে অর্ডার করেছেন বিরাশি বার। আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ আপনি নামাজের কথা কেন এতবার বলেছেন? আল্লাহ অন্যান্য জিনিসের কথা তো এতবার বলেন না, ও আল্লাহ রোজার কথা তো আপনি এতবার বলেন না, আল্লাহ হজের কথা তো আপনি এতবার বলেন নাই, যাকাতের কথা আল্লাহ আপনি এতবার বলেন নাই, আল্লাহ গো নামাজের কথাটা কেন আপনি এতবার বলেছেন? বাবাজিরা রে আমার, কোন মামলা যখন থানার মধ্যে যায়, আসামি যখন তালাশ করে, তখন কি দশ নম্বর আসামি ধরে আগে না এক দুই আসামি ধরে আগে? কথা বলে না রে। এ বাঙালি ভাইয়েরাম, এই যে প্রাইমারি স্কুল আমাদের পাশে, এ মুসলমান, এই প্রাইমারি স্কুলের মধ্যে একটা ক্লাসের মধ্যে পঞ্চাশ ষাট জন স্টুডেন্ট থাকে। এই পঞ্চাশ ষাট জন স্টুডেন্টের ছাত্রছাত্রীর মধ্যে এক দুই তিন রোল নাম্বার যেই ছাত্রগুলার, এই ছাত্রগুলা মেধাবী না মেধা ছাড়া? এই ছাত্রগুলার ক্লাসের মধ্যে দাম বেশি না কম? বেশি না কম? ও বাবাজিরা, ইসলাম ধর্মের পাঁচটা স্তম্ভের মধ্যে প্রথম হলো ঈমান কালেমা, দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ, দ্বিতীয় খুঁটি হলো নামাজ। কেন আল্লাহ এই নামাজের কথা কোরআনে বিরাশি বার বলেছেন? আল্লাহ চাইলে তো আরো কমও বলতে পারতেন। এই জন্য কারণ নামাজের ব্যাপারে আল্লাহর হাবিব বলছেন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন, যে নামাজ পড়েছে সে দিন কায়েম করে ফেলেছে। ওয়ামান হাদামাস সালাতা ফাকাদ হাদামাদ্দিন, আজ যে নামাজকে ছেড়ে দিয়েছে ওই বান্দাটা ধর্মটাকে ধ্বংস করে দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য বেলঘরবাসী, আমি আপনাদের কি বলতে চাই, এই যে আমার আল্লাহ নামাজের কথা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, এতবার আল্লাহ নামাজের কথা বলেছেন, তারপরেও আল্লাহর এমন অনেক বান্দা আছে শুক্রবার দিন শুধু মসজিদে যায়, শনি রবি সোম, তারপরে কি, তারপরে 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 আবার শুক্রবার আসলে তাদেরকে দেখা যায়। এরকম মুসল্লি আমাদের গ্রামে আছে না নাই? আছে। তারা কারে মানে? আজকের ওয়াজ কিন্তু ওয়াজের মতোই হবে বাবা। ওয়াজটা উপদেশের মঞ্চ, ওয়াজটা আপনার নসিহতের মঞ্চ। এখানেই আপনার জাকি জুকি চলবে না, এখানে ওয়াজই হবে। কি বলেন?
তাইলে এরকম অনেক মুসল্লি আছে, সপ্তাহে শুধু শুক্রবার তারে পাওয়া যায়, সপ্তাহের বাকি দিনগুলোতে তারে পাওয়া যায় না। ওরে বাবা, আপনি একটা আয়াত দেখান তো, সপ্তাহে শুধু জুমার দিন জুমার নামাজ পড়লেই চলবে, বাকি নামাজগুলা পড়া লাগবে না। এই মর্মে একটা দলিল আপনি উপস্থাপন করে দেন। আপনি যদি এই দলিলটা আমাকে উপস্থাপন করতে পারেন, আজকের এই মঞ্চে আমি আমাকে দেওয়া হাদিয়াটা আপনাকে দিয়ে যাব। পারবেননি? দলিল আছে নি? ও বাবা, তাইলে শুক্রবারে যেরকম নামাজ আছে, শনিবারেও নামাজ আছে না নাই? শনিবারে যেরকম নামাজ পাঁচ ওয়াক্ত, রবিবারে কি আবার দুই এক ওয়াক্ত কম আসেনি? রবিবারেও কয় ওয়াক্ত? রবিবারে যদি পাঁচ ওয়াক্ত হয়, সোমবারে কয় ওয়াক্ত? মঙ্গলবারে কয় ওয়াক্ত? প্রতিদিন কত ওয়াক্ত? বাবা রে, ও বাবা, দুঃখের বিষয় আর পরিতাপের বিষয়, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ আমরা সবাই জানি, নামাজ পড়া ফরজ এটাও আমরা জানি, নামাজের কথা আল্লাহ কোরআনে বলেছেন বিরাশি বার, সেটাও আমরা জানি, কিন্তু মসজিদে যায়া নামাজ পড়তে আমরা পারলাম? কথা কয় না। প্রত্যেকটা সমাজের কত পার্সেন্ট মানুষ নামাজি, কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? আপনি কি মনে করেন নামাজ না পড়ে আপনি সেরে গেলেন, নামাজ না পড়ে আপনি বেঁচে গেলেন, এটাকে আপনি মনে করেন? না রে বাবা, না না না। ইয়াউমুল মাহশার যেদিন কায়েম হয়ে যাবে, ও বাবা জিরা রে, আমার কথায় মনোযোগ আছে না নাই? ওয়াজ চলবে তো? সময় কয় মিনিট? কয় মিনিট? সময় কম, কথা অনেক বেশি। এত অল্প সময়ে এত বেশি কথা বলা সম্ভব নাও হতে পারে। এজন্য মূল্যবান মূল্যবান গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাই। বাবা আসেন, কি বলতেছিলাম? নামাজের কথা, নামাজের কথা বলতেছিলাম। তাইলে নামাজ আমাদের জন্য পড়া লাগবে কি লাগবে না? নাকি ছেড়ে দিলে চলবে? ও বাবা, আপনি নামাজ পড়েন না, আপনার বাবাও নামাজ পড়ে না, অনেক ঘর আছে, ভাই নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, বোন নামাজ পড়ে না, পরিবারের লোকেরা নামাজ পড়ে না, কিন্তু এই যে নামাজগুলো আপনি ছেড়ে দিচ্ছেন, নামাজগুলো ছেড়ে দেন, এটার জন্য আমার আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
আল্লাহর হাবিব হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন দিবসে আমার আল্লাহ সর্বপ্রথম বান্দাদের কাছ থেকে নিবে নামাজের হিসাব। কিসের হিসাব? কবরে প্রশ্ন হবে তিনটা, কয়টা? কথা বুঝেন না? কবরে প্রশ্ন কয়টা? কবরের তিনটা প্রশ্ন, হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন। কয়টা? হাসরের ময়দানে হবে পাঁচটা প্রশ্ন, কবরের মধ্যে হবে তিনটা প্রশ্ন। এখন তিনটা প্রশ্ন যে বান্দা উত্তর দিতে পারবে, হাসরের প্রশ্নগুলা তার জন্য সহজ না কঠিন? আর কবরের প্রশ্নের মধ্যে যে বান্দা আটকায়া যাবে, ওই বান্দার জন্য হাসরের প্রশ্নগুলা সহজ না কঠিন? এই হাসরের পাঁচটা প্রশ্নের মধ্যে নাম্বার ওয়ান এট পাস্ট প্রশ্ন করা হবে, রে বান্দা তোমার নামাজের হিসাবটা দেখা। শুধু তাই না, রব্বুল আলামিন হাসরের ময়দানে বলবেন, ও বান্দা, দুনিয়াতে বলেছিলাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, দুনিয়াতে বলেছিলাম পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলেছেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর হাসরের ময়দানেও আল্লাহ আমাদেরকে পড়ার জন্য বলবেন। সেটা প্রশ্নটা কি? সূরা বানী ইসরাইল আল্লাহ বলেছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার বলেন। সবগুলো আওয়াজ উঁচু করে বলি ইয়া রাসূলুল্লাহ। হাসরের কঠিন দিন আল্লাহ বলবেন, ও বান্দা পড়ো তুমি তোমার কিতাব। আমাদের প্রত্যেকটা বান্দার নামে আলাদা আলাদা কিতাব আছে না নাই? কথা বুঝেন না আপনারা? আপনারা কি ফোতায় যাইতেছেন? ভাই, রাস্তার এই কোনায় যিনি আছেন, বিনয়ের সহিত বলবো, কথায় ডিস্টার্ব হয়। আপনার যদি ভালো না লাগে চলে যান, যদি ভালো লাগে মাহফিলে আসেন, ডিস্টার্ব করেন না বাবা। এই কোনায় যারা দাঁড়িয়ে আছেন খুব ডিস্টার্ব হচ্ছে। হাসরের কঠিন দিন আল্লাহ বলবেন পড়ো ও বান্দা, পড়ো তুমি তোমার কিতাব। আমাদের প্রত্যেক বান্দাদেরা সিনার মধ্যে কেরামান কাতিবিন নামক ফেরেশতা আছে না নাই? কথা বলে না। এমন কোন বান্দা কি আজও পর্যন্ত পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে নাকি যে কেরামান কাতিবিন ফেরেশতাকে স্টপ করে রেখেছে, বান্দা গুনাহ করেছে আর ফেরেশতাকে বলেছে আমার আমল নামায় লেখিস না? এরকম ক্ষমতা, এরকম পাওয়ারফুল ব্যক্তি কি এই পৃথিবীতে আছে নাকি? কথা বলেন, আছে নাকি? ঘুষ টুস দিয়ে বন্ধ করানোর কোনো সুযোগ আছে নি? আমাদের দেশে তো আবার টেবিলের উপরে দিয়ে যেই কাজ না হয় টেবিলের নিচে দিয়ে ওই কাজ হয়ে যায়, হয়নি? কোনো এক অফিসার রমজান মাস, তো যে কোনো একটা সরকারি কাজের জন্য একজন লোক আসছে, ফাইলটা স্যারের সামনে দিছে, স্যারে ফাইল দেখছে, দেখে যে সব কিছুই ঠিক আছে, সব কিছু। স্যারে তো কোসর মোসর করতেছে, স্যারে কিন্তু সিগনেচার, স্যারে সিগনেচার দিলে এটা উপরে চলে যাবে, এখন স্যারে কিন্তু সিগনেচার, যিনি চাকরির আসছে তিনিও বুঝছে স্যারে যে কিনলে সিগনেচার দেয় না, বুঝছেনি? কথা বুঝেন না? আমগো দেশে তো সব ফেরেশতা, ঘুষ টুস কেউ খায় না। কি কন? কথা কয় না, ঘুষ খায় না? হ্যাঁ খায়। এটা কি হালাল না হারাম? আপনারা যে কথা কন না, কি ভয় পান আপনারা? দৌড় লাগে আমারে না ধরব, ওয়াজ তো আমি করি। ঘুষ হালাল না হারাম? কথা কয় না, জোরে কন না, হালাল না হারাম? তো স্যারে তো সিগনেচার দেয় না, লোকে তো বুঝছে, কয় তারে তো উপরের জিনিস না দিলে সিগনেচার দিত না, তো ওই লোকটা উপরে দিয়ে দিছে। উনি হাত নিচে রাখি তসবি পড়তে আছে, এখন যখন উপরে দিয়ে দিছে কইতেছে, কি রে তুই কামটা করলি কি? তুই জানোস না আমি যে রোজা, তুই জানো না আমি যে রোজা? তো স্যার কি করতাম? কয় তুমি উপরে দিয়ে দিছো কিনলে তুমি নিচে দিয়ে না দিবা। রোজা রাখি বুঝি আমি ঘুষের টাকা খাইতাম, তার মানে তিনি বুঝায় উপরে দিয়ে দিলে ঘুষ আর নিচে দিয়ে দিলে এটা ইন্টারেস্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ কন। এ বাবাজিরা রে বন্ধুরা, এরকম বহু মানুষ আছে ফেরেশতার মতো সাজিয়া বিভিন্ন টেবিলের মধ্যে বসে আছে, ঘুষ ছাড়া ফাইল লড়ে না। এ বন্ধুরা আসেন, তাইলে নামাজের ব্যাপার, কোরআনুল কারীম আল্লাহ এতবার নামাজের কথা বলেছেন, এরপরেও আমরা নামাজগুলা ঠিক মতো পড়ি না। এই যে সময়গুলা কাটায়া দেই, আপনি বলেন তো, যখন আপনি নামাজটা ছেড়ে দেন আপনার গুনাহ হয় না নেকি হয়? কথা কয় না, গুনাহ হয় না নেকি হয়? নামাজ যখন ছেড়ে দেয় একজন বান্দা, আল্লাহর হাবিব হাদিসে মোবারকার মধ্যে বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা এবং কুফুরের মধ্যে পার্থক্য হলো নামাজ। কি? অর্থাৎ ইমানদারের সাথে বেঈমানের সাথে মুসলমানের সাথে কাফেরের সাথে পার্থক্য করে দিবে নামাজ। এদেশে বহু মানুষ আছে মুখে দাঁড়িয়ে আছে কিন্তু ঈমান নাই, আছে না নাই? গায়ে জামা পাঞ্জাবি লম্বা আছে কিন্তু সে মুসলমান, কথা কয় না। এই জন্য যে লোকটা আজান হলে মসজিদে চলে যায় বুঝতে হবে লোকটা ইমানদার মুসলমান। আর যেই লোকটা আজান হইলে নামাজের মধ্যে যায় না, নামাজ পড়ে না, ওই লোকটা যে কাফের, এতে আর কোনো সন্দেহ থাকে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান বাবাজিরা, কোন বান্দা যদি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ তরক করে দেয়, তার জন্য আশি হোক বা জাহান্নাম, কত হোক বা আশি হোক বা জাহান্নাম, এই আশি হোক বাকে মুহাদ্দিসিনে কারাম এটাকে অ্যানালাইসিস করেছেন, রিচার্জ করেছেন, রিচার্জ করে করে তেনারা ভাগ করেছেন। এই আশি হোক বা দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর তার জন্য জাহান্নাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম বহু নামাজ তরককারী আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাবা, আজকে এখানে মাহফিল দেওয়া হয়েছে আমাদেরকে নামাজি বানানোর জন্য না বেনামাজি হওয়ার জন্য। এই মাহফিল থেকে আমাদেরকে কিছু শিখার জন্য এখানে মাহফিল দেওয়া হয়েছে। ও বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা আল মুমিনুনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর হয় না? আরো বড় করি কন। কদ আফলাহাল মুমিনুন।
আমার আল্লাহ বলেন, মুমিনরা সফল হয়ে গেছে, মুমিনরা সফল কাম হয়ে গেছে। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ মুমিনরা কিভাবে সফল কাম হয়ে গেছে? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা তাদের নামাজে ভয় নিয়ে যারা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে ভয় থাকতে হবে কার? কথা কয় না মুসলমান? নামাজের মধ্যে ভয় থাকতে হবে আল্লাহর। এ বাবাজিরা, সমাজের মধ্যে এরকম বহু নামাজি আছে, পাড়া মহল্লার মধ্যে এমন বহু নামাজি আছে যারা নামাজও পড়ে, ডান দিকেও তাকায়, বাম দিকেও তাকায়, উপরের দিকেও তাকায়, এদিক সেদিক তাকায়, এরকম বহু নামাজি আছে না নাই? নামাজে যখন আপনি দাঁড়িয়ে যান মুসলমান বাবাজিরারে বলেন তো, নামাজটা পড়তে হবে কয় মনে? সবাই কন, সাদা আঙ্গুলটা তুলে দেন, নামাজ হবে কয় মনে? নামাজ কয় মনে? নামাজের মধ্যে যখন আমরা দাঁড়িয়ে যাব, দুনিয়ার সব কিছু নামাজ অবস্থায়। এই জন্য তাকবীরে তাহরিমা বেঁধে যখন আল্লাহু আকবার বলে আমরা নামাজে দাঁড়িয়ে যাব, এই তাকবীরে তাহরিমা বাঁধার পর দুনিয়াবি সব কিছু নামাজের ভিতরে আমাদের জন্য হারাম হয়ে যায়। কারণ নামাজ as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজটা হলো মুমিনদের জন্য মেরাজ। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান বাবাজিরা রে আসেন, হাসরের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ প্রশ্ন করবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রে আল্লাহর বান্দারা, কিসে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসলো? সেদিন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, জমিনের মধ্যে যখন আমরা ছিলাম, জমিনের মধ্যে আমরা নামাজি ছিলাম না। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান বন্ধুরা রে আমার, তাইলে নামাজের বাহিরে আমাদের ইসলাম ধর্মকে ইস্টাবলিশ রাখার জন্য, ইসলাম ধর্মের মধ্যে দায়েম এবং কায়েম থাকার জন্য নামাজের বিকল্প কোন রাস্তা আমাদের জন্য খোলা? কথা বলে না, খোলা? আবার সমাজের মধ্যে এরকম বহু নামাজি আছে, আজান হইলে মসজিদে চলে যায়, আবার দেখা যায় এই লোকটাকে সুদের খাতায়ও পাওয়া যায়, আছে না নাই? জেনার কাতারেও তারে পাওয়া যায়, মিথ্যাবাদীদের কাতারে তারে পাওয়া যায়, আমানতের খেয়ানতের মধ্যে তারে পাওয়া যায়, সগলখোরের মধ্যে তারে পাওয়া যায়, গীবাদের মধ্যে তারে পাওয়া যায়। এরকম নামাজি আছে না নাই? আপনারা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়া লাগবে না ছাড়া লাগবে? কথা বলেন একটু স্বেচ্ছায় হাত উঠান তো যে হুজুর আগামীকাল থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ফজরের নামাজ জামাতে পড়ব। কে আছেন ফজরের নামাজ জামাতে? অনেকে হাত উঠায় না, দেখছেন নি? আবার অনেকে অর্ধেক উঠায়, ওই যে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত তারা অর্ধেক উঠাইছে। কয় হুজুর আমি তো অর্ধেক পড়ি নামাজ, কয় ওয়াক্ত পড়বো? হাতটা একটু খাড়া করান তো, কয় ওয়াক্ত পড়বো? কয়দিন? কথা কয় না রে, কয়দিন? যদি এই মাসালা প্রতিদিনের জন্য জারি থাকতো যে ফজরের নামাজ যারা জামাতে পড়বে না, যাদের বউ আছে তালাক হয়ে যাবে, তারা কি ঘরে থাকতো না মসজিদে আইতো? কিল্লে আইতো? বউ তালাক হয়ে যাইব, তো ঘরে থাকানোর কি দরকার, মসজিদে যাই। এখন আমার দেশে নামাজের জন্য কোনো সংগ্রাম, কোনো আন্দোলন নেই। যে যেমনে ভাবে পারছে সে সেমনে ভাবেই করছে। তবে একদিন আমাদেরকে জবাব দিতে হবে কিনা?